তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজ আমি চলে এসেছি আলা। আলাটা হচ্ছে আমাদের পাশের গ্রামই। তো আজকে এখানে বাদশা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, একটু পরই সেটিং হবে বন্ধুরা, তার হাতে সেটিং হবে বন্ধুরা। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাদশা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে আলা, ধনিয়াখালী, হুগলি, আমাদের পাশের গ্রামই বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে বন্ধুরা, আর বেশি করে সাপোর্ট করবে। বাদশা সাউন্ড বাপিদার হাটে সেটিং হবে একটু পরেই, চেকিং ভিডিও আসছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা বাদশা সাউন্ডের আলা, ধনিয়াখালী, হুগলি।
তিনটে মেশিনে একটা করে এই চং থাকবে। ফিউজ ফিউজ ফিউজ
এই নাম্বারটা নিচের দিকে করবো একটা, নাম্বারটা নিচের দিকে করবো একটা।
ওই দেখ কি বলছে।
নাম্বারটা নিচের দিকে করবো। ঘোরা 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 ঘোরা, আরো ঘোরা,
দেখতেই পাচ্ছ বন্ধুরা বাদশা সাউন্ডের নতুন তিরি নতুন ষোলো,
এ কাকা তার দে।
নতুন ষোলোর মাল চারটে হাজারের সেটিং বাদশা সাউন্ড।
আরে মাইক দেখো, মালিক দেখো, তার লাগাতে পারছে না আজকে।
একটু পরেই সেটিং হবে বন্ধুরা, চারটে হাজার দিয়ে নতুন ষোলো। চলো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে বন্ধুরা।
ও কাজের কাজ কিচ্ছু করতে পারবে না, শুধু মানে ঘর থেকে কোনো জিনিস আনা আর দিয়ে আসা, ওইটাই পারবে। ওই ওই কাজগুলো কত সুন্দর করতে দেখ না।
একটা তার দেবে, একটা তার দেবে, একটা ফিটিং করে না। ওই তার মানে ও উল্টো ঘোরাচ্ছে, তাই বলে এত টাইম তাই নিয়ে ও ঘোরাচ্ছে খোলে না, কি খোলে না, সব খুলে যাচ্ছে, ইজি আছে, উল্টো ঘোরাচ্ছিল।
ওকে কোনো জায়গায় নিয়ে যাওয়া মানে কি জানিস তো, দল ভাই কিছু করতেও পারবে না ওরা।
বাদশা সাউন্ডের নতুন ষোলো। চলো তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা।
আমি মাঝে সাঝে ভাবি যে আমার ভাই সোনার কাজটা শিখলো কিভাবে।
চলো তোমরা ভিডিও দেখতে থাকো।